ভারতের সেনা মোতায়েনের জবাবে বঙ্গোপসাগরের বুকে গর্জন করে উঠল বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ। উত্তরে ভারতের সামরিক সজ্জা আর দক্ষিণে বাংলাদেশের নৌশক্তি মহড়া পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন বার্তা দিচ্ছে। ভারতের সেনা সমাবেশের খবরের রেশ কাটতে না কাটতেই সাগরে বাংলাদেশ নিজেদের শক্তি দেখালো। এ যেন একে অপরকে চোখে চোখ রেখে নিজেদের সক্ষমতার জানান দিল। ভারত সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল নিয়ে যখন দুশ্চিন্তা করছে, তখন বাংলাদেশের জলসীমার নিরাপত্তা নিশ্চিত করতে নৌবাহিনীর এই প্রস্তুতি বিশেষ গুরুত্ব বহন করে। ভারতের সীমান্তে নতুন ঘাঁটি স্থাপনের বিপরীতে বাংলাদেশ সাগরে তার সার্বভৌমত্বের খুঁটি কতটা শক্ত তা প্রমাণ করল ৩০ নভেম্বর সমাপ্ত হওয়া বাংলাদেশ নৌবাহিনীর ঐতিহাসিক মহড়ার মাধ্যমে। উত্তরের সীমান্ত পরিস্থিতি এখন বেশ জটিল। ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক ঘিরে দিল্লির সামরিক তৎপরতা হঠাৎ করেই বহুগুণ বেড়ে গেছে। ২২ কিলোমিটার প্রস্থের এই সরু করিডোরটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে সংযুক্ত করেছে। ভৌগোলিকভাবে এই এলাকাটি ভারতের জন্য অত্যন্ত দুর্বল একটি জায়গা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত এই এলাকা নিয়ে প্রচণ্ড রকমের নিরাপত্তাহীনতায় ভুগছে। আর এই নীতি থেকেই তারা বাংলাদেশ সীমান্তের খুব কাছে একের পর এক নতুন সামরিক ঘাঁটি গেড়ে বসেছে। নভেম্বরের শুরুতেই আসামের ধুবড়ী জেলায় লাচিত বরফুকান মিলিটারি স্টেশন নামে বিশাল এক সেনাঘাঁটি চালু করেছে ভারত। আর এই ঘাঁটিটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় ১৯৬ বিঘা জমির উপর নির্মিত এই ঘাঁটিতে ভারত তাদের বিশেষ প্যারা স্পেশাল ফোর্স সহ প্রায় ১৫০০ সেনা মোতায়েন করেছে। ভারত কেবল আসামেই থেমে থাকেনি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়াতেও তারা নতুন দুটি ফরওয়ার্ড বেস বা সম্মুখ ঘাঁটি স্থাপন করেছে। এর মধ্যে চোপড়া বেসটির অবস্থান বাংলাদেশের জন্য অত্যন্ত উদ্বেগের, কারণ এটি বাংলাদেশ সীমান্তের পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে মাত্র ১ কিলোমিটার দূরে, অর্থাৎ তারা নিঃশ্বাস ফেলার দূরত্বে সেনা মোতায়েন করেছে। ভারতীয় সামরিক নীতি নির্ধারকদের মতে করিডোরের সবচেয়ে দুর্বল অংশকে সুরক্ষা দিতেই তাদের এই আয়োজন। কিন্তু প্রতিবেশী একটি দেশের সীমান্তের এত কাছে এভাবে বিশেষ বাহিনী মোতায়েন করাকে স্বাভাবিক প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে দেখার সুযোগ নেই। এটি স্পষ্টতই শক্তি প্রদর্শনের শামিল। তবে ভারতের এমন মারমুখী প্রস্তুতি দেখে বাংলাদেশও চুপ করে বসে থাকেনি। স্থলভাগের উত্তেজনার মধ্যেই বাংলাদেশ নৌবাহিনী বঙ্গোপসাগরে দেখালো তাদের সক্ষমতার সর্বোচ্চ প্রদর্শনী। বাৎসরিক সমুদ্র মহড়ার মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করেছে জলসীমায় মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষায় তারা আপোষহীন।
30 নভেম্বর রবিবার সফলভাবে সমাপ্ত হওয়া এই মহড়া ছিল 5 দিন ব্যাপী। এই আয়োজনে নৌবাহিনী তাদের বহরের প্রায় সব ধরনের আধুনিক যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করেছে। মহড়ায় অংশ নেয় নৌবাহিনীর শক্তিশালী ফ্রিগেট, দ্রুতগামী করভেট, অফশোর পেট্রোল ভেসেল বা ওপিভি, সাগরের বুকে মাইন অপসারণকারী মাইন সুইপার, পেট্রোল ক্রাফট এবং সিলো মিসাইল বোটের মতো ধ্বংসাত্মক নৌযানগুলোও তাদের দক্ষতা প্রদর্শন করে। মহড়ার দৃশ্য ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং আত্মবিশ্বাসে ভরপুর। কেবল জাহাজ নয়, আকাশ থেকেও নজরদারি এবং আক্রমণের সক্ষমতা যাচাই করা হয়। নৌবাহিনীর মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং হেলিকপ্টারগুলো আকাশে দখল নিয়েছিল, আর বিশেষায়িত ফোর্স সোয়ার্টস তাদের দুঃসাহসিক অভিযানের মহড়া প্রদর্শন করে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনী এবং কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট মেরিটাইম সংস্থাগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিল, যা প্রমাণ করে যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের সব বাহিনী একযোগে কাজ করতে প্রস্তুত। এই মহড়াটি কোনো সাধারণ রুটিন ওয়ার্ক ছিল না, এর গভীরতা এবং ব্যাপ্তি ছিল বিশাল। বনৌজা খালিদ বিন ওয়ালিদ ঘাঁটিতে উপস্থিত থেকে মহড়ার সমাপনী দিবস প্রত্যক্ষ করেন সরকারের উচ্চপদস্থ উপদেষ্টারা। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা সশরীরে উপস্থিত থেকে নৌবাহিনীর এই শক্তি অবলোকন করেন। রাষ্ট্রের নীতি নির্ধারকদের এই উপস্থিতি প্রমাণ করে বর্তমান সরকার প্রতিরক্ষা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কতটা সিরিয়াস। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান মহড়ার বিষয়ে বিস্তারিত ব্রিফ করেন এবং অতিথিদের সামনে নৌবাহিনীর সক্ষমতা চিত্র তুলে ধরেন। এই মহড়ার মূল লক্ষ্যগুলো পর্যবেক্ষণ করলেই বোঝা যায় বাংলাদেশ আসলে কিসের প্রস্তুতি নিচ্ছে। সমুদ্রের সার্বভৌমত্ব সংরক্ষণ, সমুদ্র সম্পদের রক্ষণাবেক্ষণ, সমুদ্রপথের নিরাপত্তা বিধান, চোরাচালান রোধ এবং জলদস্যুতা দমন এসবই ছিল মহড়ার অংশ। কিন্তু এর বাইরেও গভীর সমুদ্রে প্রহরা নিশ্চিত করার বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে। ভারতের মতো বড় প্রতিবেশীর সঙ্গে পাল্লা দিয়ে সাগরে নিজেদের অবস্থান ধরে রাখা চারটিখানি কথা নয়। উপকূলীয় এলাকায় জীববৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি বহিরাগত শত্রুর মোকাবেলায় নৌবাহিনী যে কঠিন মনোবল নিয়ে প্রস্তুত, তাই 5 দিনের মহড়ায় স্পষ্ট হয়েছে। তাই বাংলাদেশের এই মহড়া দেখে হয়তো ভারত খুব বিচলিত, কারণ উত্তর পূর্ব ভারতে তাদের অবস্থান এতটাই নড়বড়ে যে সামান্য আঘাতেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়তে পারে। শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে পণ্য এবং সেনা পরিবহন করতে হয়। বাংলাদেশ যদি কোনো কারণে এই পথে সহযোগিতা না করে অথবা ওই অঞ্চলে কোনো অস্থিরতা তৈরি হয়, তবে ভারতের সেভেন সিস্টার্স কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। এতদিন তারা নিশ্চিন্ত ছিল, কারণ ঢাকায় তাদের পছন্দের সরকার ছিল। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। ভারতের নীতি নির্ধারকরা বুঝতে পারছেন জোর করে বা ভয় দেখিয়ে বাংলাদেশকে আর বাগে আনা যাবে না। চোপড়া বেসটি তেঁতুলিয়া এত কাছে স্থাপন করা মানেই হলো তারা বাংলাদেশের যে কোনো মুভমেন্টকে সন্দেহের চোখে দেখছে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর জন্য প্রস্তুত থাকছে। তবে বাংলাদেশের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি হল তাদের ভৌগোলিক অবস্থান এবং সামরিক বাহিনীর আধুনিকায়ন। ভারত চাইলেই এখন আর গায়ের জোরে কিছু করতে পারবে না, কারণ বাংলাদেশ এখন প্রযুক্তি নির্ভর নজরদারি বাড়াচ্ছে। ভারতের আনুষ্ঠানিক ব্যাখ্যার জন্য কূটনৈতিক চাপ প্রয়োগের সুযোগ রয়েছে বাংলাদেশের হাতে। সীমান্তে সেনা মোতায়েন সংক্রান্ত প্রোটোকল না থাকায় ভারত সুযোগ নিচ্ছে, কিন্তু বাংলাদেশও পাল্টা ব্যবস্থা হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি তুলে ধরতে পারে। দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা চাইলে ভারতকে অবশ্যই পারস্পরিক আস্থার জায়গায় ফিরে আসতে হবে। একতরফাভাবে সীমান্তে সেনা বাড়িয়ে তারা কেবল উত্তেজনা বাড়ানোর কাজই করছে। বাংলাদেশ নৌবাহিনীর এই মহড়া এবং আধুনিকায়ন ভারতের সেই আগ্রাসী চিন্তার বিপরীতে একটি শক্ত দেওয়াল। ফ্রিগেট আর মিসাইল বোটের গর্জন দিল্লির কানে নিশ্চয়ই পৌঁছেছে। বাংলাদেশ যে তার জলসীমার এক ইঞ্চিও ছাড় দেবে না, তাই মহড়ার মাধ্যমে পরিষ্কার। আকাশ, স্থল এবং জল তিন পথেই বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে বড় কোনো শক্তিও আগ্রাসন চালানোর আগে 10 বার ভাববে। বর্তমান সরকারের অধীনে প্রতিরক্ষা বাহিনীর এই তৎপরতা জনগণের মনেও স্বস্তি ফিরিয়ে এনেছে। তাই ভারতের সেনা মোতায়েন যদি হয় আতঙ্কের বহিঃপ্রকাশ, তবে বাংলাদেশের নৌমহড়া হল সাহসের প্রতীক। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার নীতিতে বিশ্বাসী হলেও বাংলাদেশ যে নিজের আত্মরক্ষা এবং সার্বভৌমত্বের প্রশ্নে বিন্দুমাত্র নমনীয় নয়, তা এখন পরিষ্কার।